এসো বন্ধুরা, আজ আমরা বাংলা ব্যঞ্জন বর্ণ শিখব। ক, খ, গ, ঘ, উম, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, মূর্ধন্য ত, থ, দ, ধ, দন্তান্ন প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, র, ল, তালিবস্য, দন্তেস্ব, মূর্ধন্যস্য, হ, খণ্ডত্ব, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। এসো বন্ধুরা, আমরা আবার পড়ি, দেখি ও শিখি। ক, খ, গ, ঘ, উম, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, মূর্ধন্য ত, থ, দ, ধ, দন্তান্ন প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, র, ল, তালিবস্য, দন্তেস্ব, মূর্ধন্যস্য, হ, খণ্ডত্ব, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু।